হ্যালো assalamualaikum সবাইকে বলছি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তাহমিন মোড়ল ব্লগার থেকে বলছি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিয়ত আছেন। যে যেখান থেকে আপনারা ভিডিও দেখতেছেন আমাকে অবশ্যই একটু জানাবেন যে আপনারা কোথান থেকে জানাচ্ছেন আর কোনখান থেকে আপনারা ভিডিওটা দেখবেন। কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই একটু কমেন্টে জানাবেন, তাহলে বুঝতে পারবো, ঠিক আছে, যে আপনারা কোন জায়গাতে বলতেছেন। ঠিক আছে, এখন তো বৃষ্টি হচ্ছে, তো তাই দেখেন বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে কিনা যায় না, এই যে একটু জুম করে দেখাই, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন বৃষ্টি হচ্ছে, আপনাদের দেখাচ্ছি এই জন্য। আবার পরে বলবেন যে বৃষ্টি কই হচ্ছে, বৃষ্টি কই হচ্ছে, এই জন্য নিচে দেখা যাচ্ছে না, দেখেন বৃষ্টি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না, এই জন্য আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন ওই বিল্ডিং এ তো দেখা যাচ্ছে না। সবাই কি অবস্থা, সবাই কি ভালো আছেন নাকি জানাবেন। আর অবশ্যই তাহমিন মোড়ল ব্লগার থেকে বলছি, আপনারা অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমার একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনারা কি কি ভিডিও চান আর অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন থাকবেন অবশ্যই আমাকে অবশ্যই ভালোবাসা দেওয়া যাবেন, আমাকে একটু সাপোর্ট করে যাবেন, একটু সাবস্ক্রাইব করে রাখেন, বেশি বেশি একটু সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটাকে সাপোর্ট করবেন। My YouTube channel, new channel অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন আপনারা যা পারেন, ঠিক আছে। পরবর্তীতে যদি আপনাদের সাথে যেন আমি কথা বলতে পারি। আর আমার তো জানেন আমি তো ইউটিউবে লাইভ করি, আপনারা ইউটিউবে লাইভে আসতে পারেন। এই চ্যানেল থেকে তাহমিন মোড়ল ব্লগার থেকে দেখবেন যে আপনারা চার্জ করবেন, মানে নামটা লিখবেন তাহমিন মোড়ল ব্লগার, এখানে চার্জটা দেখবেন যে আমার ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই যেন আপনারা একটু বন্ধ করে রাখতে পারেন। ওই বিল্ডিং দেখেন মানুষ, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন মানুষ, ওই যে দেখছেন বিল্ডিং এ দেখেন মানুষ দেখেন দাঁড়ায় আছে, দেখছেন, দেখেন আপনারা দাঁড়ায় আছে, ওই দেখেন, ওই যে দেখছেন। এই জন্য ভিডিও ভিডিওতে দেখালাম। আর আর কি বলবো, আপনারা একটু এটাই বলবো, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর এই পর্যন্ত ভিডিওটা রাখলাম, সবাই একটু ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। এখন আর একটু কোনো দেখাই, দেখেন কি বৃষ্টি হচ্ছে, দেখছেন এই যে এই বিল্ডিং এ।
হ্যাঁ, এই বিল্ডিং এ আমাকে চিনে, ওই বিল্ডিং এ আমার চিনে, দুই বিল্ডিং এ আমার চিনে, ঠিক আছে। এখানে এই বিল্ডিংটা হচ্ছে, এই যে নতুন বিল্ডিং হচ্ছে, দেখেন কত বড় বিল্ডিং, অনেক সুন্দর হয়েছে না বিল্ডিং গুলা, অনেক সুন্দর হয়েছে। এই বিল্ডিং এও দেখেন কি অবস্থা, দেখেন রং টং নাই। এই বিল্ডিং ও দেখেন পুরা নতুন বিল্ডিং, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যাওয়ার সময় বলছি আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকেন, বাই বাই, টাটা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।